আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। চিংড়ি মাছ তো আমাদের ছোটো বড় প্রত্যেকেরই একটা পছন্দের মাছ, আর এই চিংড়ি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই বন্ধুরা আজকে এই চিংড়ি দিয়ে পটল আলু দিয়ে মজাদার ঝোল রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটি সম্পূর্ণই হচ্ছে আমার মায়ের হাতে। চলো বন্ধুরা, তাহলে কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো এখন নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি। আর এই পেঁয়াজটার সাথে সাথে এখন আমি তেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের আলাদা একটা ফ্লেভার আছে। এটা যত তেলে ভাজা ভাজা করা হবে ততই হচ্ছে চিংড়ি মাছের ফ্লেভারটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে। তোমরা আস্তে আস্তে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা কিন্তু লাল হয়ে আসছে, আর এটা একটা দারুণ সুগন্ধ আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর কালারটাও কিন্তু লাল হয়ে এসেছে পুরোপুরি। আর এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করছি মশলাটা কষানোর জন্য। মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি রান্নাটাতে সামান্য পরিমাণ একটু রসুন বাটা। এই রসুন বাটাটা রান্নাটাকে আরও ফ্লেভার করে ফেলে দারুণ। আর এখন দিয়ে দিচ্ছি আলুগুলো আগে, কারণ আলুগুলো গলতে আর কষাতে একটু সময় নেয়, তাই এখন আমি আলুগুলো আগে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। আর আলুগুলো যাতে পারফেক্টভাবে গলে যায় তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। আহ, দারুণ ফ্লেভার আসছে। আর এখন দিয়ে দিচ্ছি, যেহেতু পটল আলু দিয়ে রান্না করছি এই মজাদার রেসিপিটি, তাই পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে পটলগুলো ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আর পটলগুলোর সাথে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এতে দারুণ ফ্লেভার আসবে কষানোর মধ্যে দিয়ে দিলে কাঁচামরিচগুলো। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম দেখতে কালারফুল মনে হচ্ছে চিংড়ি, পটল আর আলু দিয়ে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, একবার হলেও রান্না করে ট্রাই করবে। আর এখন পটলগুলো যাতে ভালো মতো গলে যায় তাই আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। সব কিছু একসাথে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলগুলো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর মতো কিন্তু গলে গিয়েছে। যেহেতু আমি এখন ঝোল রান্না করব তাই ভালো করে কষিয়ে এখন পানি দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি।
কালারটা কিন্তু সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন বলকের জন্য অপেক্ষা করছি। অলরেডি বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো ধনিয়া পাতা। এতে দারুণ ফ্লেভার আসে যে কোনো রান্নাটাতে। আশা করি বন্ধুরা এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে, তোমরা কিন্তু বাসায় ট্রাই করবে। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।